গ্রিন ক্যান্ডেলের ওপেনিংটা এখানে হয় এবং ক্লোজিংটা এই লেভেলে হয়, কিন্তু যেখানে ক্লোজিং হয়েছিল পরের দিন কোনো একটা নেগেটিভ নিউজ চলে এলো, তখন কি হলো, স্টকের মধ্যে গ্যাপ ডাউন ওপেনিং হলো, মানে এর ওপেনিংটাই হলো গ্যাপ ডাউন। মনে রাখবেন যে যখনই এই ধরনের সিচুয়েশান আপনি দেখতে পাবেন তখন বুঝবেন যে মার্কেটের মধ্যে কিন্তু ডাউনফল যেটা হচ্ছিল সেটা ফাইনালি থামলো এবং মার্কেটে আপওয়ার্ডস জার্নি শুরু হতে পারে। অ্যাকচুয়ালি ক্যান্ডেলগুলো গ্রিন কিন্তু লিখেছে হোয়াইট। এখন হোয়াইট সোলজার কেন? দেখুন এই স্টকটার এই লেভেলে ওপেনিং হয়েছিল, সেলাররা একদম স্টকটাকে ডাউন করে নিচ পর্যন্ত নিয়ে আসে, তার জন্য একটা বড় উইক ক্রিয়েট হয়, কিন্তু ফাইনালি স্টকটাতে আবার বাইং শুরু হয় যে এখানে এসে ক্লোজিং দেয়। তাহলে এটাকে বলা হচ্ছে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে অনেকটা হাতুড়ির মতো। আমাদের নেক্সট ক্যান্ডেলস্টিক হচ্ছে ইনভার্স হ্যামার, এটাকে ইনভার্টেড হ্যামারও বলা হয়, ঠিক উল্টো হাতুড়ির মতো। তাহলে উল্টো হাতুড়ি এটাও কিন্তু একটা পজিটিভ। ইনগালফিং মানে কি? ইনগালফিং মানে হচ্ছে গিলে খেয়ে নেওয়া। একটা রেড ক্যান্ডেলকে যখন একটা গ্রিন ক্যান্ডেল পুরো গিলে খেয়ে নেয় তখন তাকে বলা হয় ইনগালফিং ক্যান্ডেল। যে সবসময় কি এই প্যাটার্নগুলো ক্রিয়েট হলে কি স্টক মার্কেটের মধ্যে ডাউনফল হবে বা আপওয়ার্ডস হবে যেরকম বলছেন সেরকমই হবে? না, সবসময় হবে না। দেখুন আমরা এখানে নিফটি ফিফটির ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। এই চার্টের মধ্যে আমরা যে লাইনটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় লাইন চার্ট। আমরা এখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ইউজ করছি না, আমরা এখানে লাইন চার্ট ইউজ করছি, যেটা আগেকার দিনে এভাবে লাইন চার্ট দেখা হতো। কিন্তু দেখুন তো এই লাইন চার্টটা দেখে আপনি কি বুঝতে পারছেন যে নিফটি আজকে কত টাকায় ওপেন হয়েছিল এবং কত টাকায় ক্লোজ করেছে, বা নিফটি আগের দিনও কত টাকায় ওপেন হয়েছিল কত টাকায় ক্লোজ করেছে, বা নিফটি তার আগের দিনও মানে আজ থেকে তিন দিন আগেও নিফটি কত টাকায় ওপেন হয়েছিল আর কত টাকায় ক্লোজ করেছে, আর সারাদিনে কতটা হাই লাগিয়েছে কতটা লো লাগিয়েছে, ইভেন আজকের দিনেও নিফটি কতটা হাই লাগিয়েছে কতটা লো লাগিয়েছে, এই জিনিস কি আমরা এই ডেটা কি আমরা এই লাইন চার্টের মধ্যে দেখতে পাচ্ছি? এই লাইন চার্টের মধ্যে আমরা সিম্পল লাইন দেখতে পাচ্ছি, এরকম করে লাইন উঠলো নামলো উঠলো নামলো উঠলো নামলো, এটাই দেখতে পাচ্ছি। কিন্তু এর মধ্যে আর কোনো কি ডেটা রয়েছে যে নিফটি আজকে কতটা গেছিলো কতটা কমেছে? কোনো ডেটাই নেই। তাহলে এই সমস্ত ডেটা আমরা কিসে দেখি? আমরা এই সমস্ত ডেটার জন্য প্রেফার করি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তাহলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কী জিনিস? ক্যান্ডেলস্টিক অর্থাৎ মোমবাতি। মোমবাতি যেরকম দেখতে হয় এই চার্টও ঠিক সেরকমই দেখতে হয়। আমি যদি ক্যান্ডেলস্টিক এখানে লাগিয়ে নিই তাহলে ঠিক এই জিনিসটা এরকম দেখতে হবে। দেখুন আমি এটা লাইন চার্ট চেঞ্জ করে করে দিলাম ক্যান্ডেল। দেখুন এখানে রেড গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো যারা ক্যান্ডেলস্টিক চার্ট অ্যানালাইজ করতে জানেন তারা বলে দিতে পারবেন যে নিফটি আজকে কত টাকায় ওপেন হয়েছিল, কত টাকায় ক্লোজ হয়েছে, আর সারাদিনে কত টাকা বেড়েছিল, মানে হাই কত টাকা লাগিয়েছিল এবং সারাদিনে লো কত টাকা লাগিয়েছিল সেটাও বলতে পারবে। তাহলে এই যে ক্যান্ডেলস্টিক আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এই ক্যান্ডেলস্টিক অ্যাকচুয়ালি কী এবং আমরা কীভাবে এর ক্যান্ডেলস্টিককে অ্যানালাইজ করব? দেখুন যদি সঠিকভাবে বুঝতে হয় আমাদের কাছে একশোরও বেশি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, কিন্তু আমাদের এই একশোটা ক্যান্ডেলস্টিক জানার প্রয়োজন কি রয়েছে? এত কিছু বোঝার কি প্রয়োজন রয়েছে? নাকি মাত্র কয়েকটা ক্যান্ডেলস্টিক বুঝলেই আমাদের হয়ে যাবে? ক্যান্ডেলস্টিক আমাদেরকে কী ইন্ডিকেশন দেয়? আমরা যদি সঠিকভাবে ক্যান্ডেলস্টিক অ্যানালাইজ করতে জানি তাহলে ক্যান্ডেলস্টিকই আমাদেরকে ইন্ডিকেশন দিয়ে দেবে যে নেক্সট দিন সেই স্টকটা কীরকম পারফর্ম করতে চলেছে, স্টকটা কি বাড়বে নাকি স্টকটা কমবে, নাকি আবার তার ডাউনফল শুরু হচ্ছে, নাকি এখান থেকে তার আপট্রেন্ড জার্নি শুরু হয়ে যাবে। এই সমস্ত ডেটা আমরা ক্যান্ডেলস্টিক থেকে বুঝতে পারি। হ্যাঁ, আমরা ক্যান্ডেলস্টিক যদি সঠিকভাবে অ্যানালাইজ করি তাহলে আমাদের এত কিছু টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রয়োজন পড়ে না। আমরা শুধুমাত্র প্রাইস অ্যাকশন দেখে ক্যান্ডেলস্টিকের উপরেই ভিত্তি করে আমরা কিন্তু ট্রেড প্ল্যান করতে পারি বা আমরা কোনো স্টকের উপর এন্ট্রি বা এক্সিট প্ল্যান করতে পারি। আপনাকে ক্যান্ডেলস্টিকই সবার আগে বলে দেবে যে সেই স্টকের মধ্যে এন্ট্রি নেওয়া উচিত নাকি এবার এক্সিটের টাইম হয়ে গেছে। সবসময় মনে রাখবেন প্রাইস is the king. তাই ক্যান্ডেলস্টিকের মধ্যে থাকে প্রাইস, আর এই প্রাইসই আমাদেরকে সবসময় ইন্ডিকেশন দেয় যে নেক্সট টাইমে স্টকটা কেমন পারফর্ম করতে চলেছে। তাহলে এই যে একশো দেড়শো যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে সবই কি জানার দরকার আছে? সবই কি আমাদের সঠিক সিগন্যাল দেয়? অ্যাকচুয়ালি নয়। আমি এই ভিডিওতে আপনাদের জন্য প্রথমত ক্যান্ডেলস্টিক কী করে অ্যানালাইজ করতে হয় সেটা দেখাবো। যারা একদম নতুন, যারা ক্যান্ডেলস্টিক কীভাবে অ্যানালাইজ করতে হয় সঠিকভাবে জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। ইভেন যারা ক্যান্ডেলস্টিক জানেন কিন্তু কোন ক্যান্ডেলস্টিকগুলো তাদের জন্য বেস্ট পারফর্ম করবে সেটা জানেন না, তার জন্য এই ভিডিওটা। আমি সেই জিনিসও ডিটেল এখানে বলবো এবং আমি আপনাকে এই ভিডিওতে এটাও বলবো যে কোন কোন ক্যান্ডেলস্টিক দেখলে আপনি একটা প্রফিটেবল ট্রেড নিতে পারবেন বা আপনার ট্রেডের মধ্যে উইন হওয়ার প্রবাবিলিটি বা চান্সেস বাড়বে। তাহলে চলুন আমরা কয়েকটা বেস্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে অ্যানালাইজ করবো আজকে এবং আপনাকে শেখাবো ক্যান্ডেলস্টিক কী করে দেখতে হয়, ক্যান্ডেলস্টিক অ্যানালাইজ কী করে করতে হয় এবং ক্যান্ডেলস্টিক আমাদেরকে কী কী ইন্ডিকেশন দেয়। শুধু ক্যান্ডেলস্টিকের উপর ভিত্তি করেই কি আমরা স্টক মার্কেটের উপর প্রফিটেবল ট্রেডার হতে পারবো? একদম। এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আপনার সাথে ক্লিয়ার করে দেবো। চলুন সবার আগে বুঝে নিই যে আমাদেরকে ক্যান্ডেলস্টিক কীভাবে দেখতে হয়। এটা দেখতে পাচ্ছেন একটা গ্রিন ক্যান্ডেল, এটা দেখতে পাচ্ছেন একটা রেড ক্যান্ডেল। এই যে গ্রিন ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এর এখান থেকে এত দূরকে বলা হয় বডি, এই পুরো এরিয়াটাকে বলা হয় বডি, এবং রেড ক্যান্ডেলেরও এই এই এরিয়াটাকে বলা হয় তার বডি। তার মানে কি, গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে গ্রিন ক্যান্ডেলকে বলা হয় বুলিশ ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেলকে বলা হয় বিয়ারিশ ক্যান্ডেল। গ্রিন ক্যান্ডেল মানে মার্কেট উপর দিকে যাবে, রেড ক্যান্ডেল মানে মার্কেট নিচের দিকে নামবে। গ্রিন ক্যান্ডেল মানে মার্কেটের মধ্যে বাইং এসেছে, বায়ার্সরা উইন হয়েছে, এবং রেড ক্যান্ডেল মানে মার্কেটে সেলার্সরা উইন হয়েছে। সবসময় মনে রাখবেন বায়ার্সরা স্টককে উপরে নিয়ে যায় আর সেলার্সরা স্টককে নিচে নিয়ে আসে। এইটা হচ্ছে সিম্পল কনসেপ্ট। যদি সেলারের পাওয়ারফুল হয়, সেলাররা যদি স্টককে টেনে নিচে নেমে আসে তাহলে তৈরি হয় রেড ক্যান্ডেল, আর যদি বাইং স্টার্ট হয়, বায়ার্স যদি স্টককে উপরে টেনে নিয়ে যায় তাহলে তৈরি হয় গ্রিন ক্যান্ডেল। তাহলে এই যে গ্রিন ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, এই গ্রিন ক্যান্ডেল এখান থেকে হয় ওপেনিং, এই লেভেল থেকে হয় ওপেনিং, গ্রিন ক্যান্ডেলের ওপেনিং স্টার্ট হয়। মানে সকালবেলায় সাপোজ একশো টাকা যদি প্রাইস থাকে তাহলে একশো টাকা থেকে ওখানে ওপেনিং হলো এবং স্টকটাকে সেলাররা আবার ডাউনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ফাইনালি বায়াররা স্টকটাকে আবার উপরে টেনে নিয়ে গিয়ে এই পর্যন্ত নিয়ে যায়। তারপরেও সারাদিনের মধ্যে সেই স্টকটা হাই লাগিয়েছিল এই লেভেল পর্যন্ত, কিন্তু ফাইনালি সেলাররা আবার একটু ডাউন করে স্টকটাকে এখানে এসে ক্লোজ দেয়। মানে সারাদিনে স্টকটা একদম এক্স্যাক্টলি এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত ঘোরাঘুরি করলো। স্টার্টিং হয়েছিল এই সেম সেম লেভেলে, এই ওপেনিং লেভেলে, এবং ক্লোজিং হয়েছে গিয়ে এই লেভেলে। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? আমরা এখানে বুঝলাম যে স্টকটা এই ওপেনিং প্রাইস থেকে স্টকটা ওপেন হয়েছে, মানে এখান থেকে প্রাইস স্টার্ট হয়েছে, সেলাররা নিচের দিকে ডাউন করে নিয়ে যায়, তার জন্য নিচের দিকে তৈরি হয় একটা উইক।
এই নিচের দিকে এবং উপরের দিকে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় উইক। এখানে আমরা স্টকের হাই দেখতে পাই এবং লো দেখতে পাই। এইখানে এটাকে বলা হয় ডাউন উইক, বা আমরা এখানে লো দেখতে পাই যে স্টকটা কতটা পর্যন্ত লো লাগিয়েছিল। সাপোজ এই পর্যন্ত স্টকটা লো লাগিয়েছিল এবং স্টকটা উপরে নিয়ে গিয়ে হাই কত দূর অবধি লাগিয়েছিল এই পর্যন্ত, কিন্তু ফাইনালি ক্লোজিং দেয় এই লেভেলে। মানে আজকে স্টকটার প্রাইস হচ্ছে এই ক্লোজিং প্রাইসটাই হচ্ছে স্টকের প্রাইস। এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে। ঠিক এর উল্টোটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলের ক্ষেত্রে। বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা এখানে ওপেনিং হয় স্টকটা, তাই তো? কিন্তু বিয়ারিশ ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেনিংটা হয় এই লেভেলে, মানে এখান থেকে স্টার্ট হয় স্টকের প্রাইস। সাপোজ এটা স্টকটার দাম ছিল আজকে একশো টাকা, এই একশো টাকা থেকে ডাউন হতে হতে স্টকটার দাম সাপোজ নব্বই টাকা অবধি হয়ে গেছে এবং তারপরেও আরও ডাউন হয়, দিয়ে এইট্টি ফাইভ অবধি চলে গেছিলো, এই পর্যন্ত লো লাগিয়েছিল, কিন্তু ফাইনালি আবার বাইং আসে, বায়ার্সরা স্টকটাকে উপরে তুলে নিয়ে যায়। এই মাঝে স্টকটা মাঝে একটু উপরে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেলাররা এতটাই পাওয়ারফুল ছিল যে স্টকটাকে ডাউন করে সে নিচেই নিয়ে আসে, তো এই লেভেলে ক্লোজিং দেয়। তাহলে মোটামুটি ধরে রাখুন যে নব্বই টাকায় স্টকটা ক্লোজিং। আর এখানেও ধরে নিন একশো টাকায় স্টকটা কেনা হয়েছিল বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে এবং একশো দশ টাকায় সেটার ক্লোজিং হয়। মানে বুলিশ ক্যান্ডেলের ক্ষেত্রে স্টকটা বাড়লো এবং বিয়ারিশ ক্যান্ডেলের ক্ষেত্রে স্টকের দামটা কমলো। তাহলে এর মাঝে স্টকটা ডাউন হয়েছিল এই পর্যন্ত লো অবধি এবং আপ হয়েছিল এই পর্যন্ত। তাহলে এটাকে বলা হয় আপার উইক আর এটাকে বলা হয় ডাউন উইক। তা ডাউন উইক মানে কি স্টকটা কতটা পর্যন্ত লো লাগিয়েছিল, আর আপার উইকে আমরা কি দেখতে পাই স্টকটা কতটা পর্যন্ত হাই লাগিয়েছিল, মানে ওই দিন সেই প্রাইসটা কতটা অবধি গেছিলো, ক্লোজিং হয়নি, কতটা পর্যন্ত গেছিলো সেটা দেখায়, কিন্তু তারপরে সেই স্টকটা আবার ডাউনে চলে আসে, দিয়ে ওখানে এসে ক্লোজিং দেয়। তাহলে আমরা সিম্পল কি বুঝলাম, গ্রিন ক্যান্ডেলে এখান থেকে ওপেনিং আর ক্লোজিং হচ্ছে এখানে, মানে স্টকটার দাম একশো দশ টাকা এই মুহূর্তে শেষ হলো। আর রেড ক্যান্ডেলের মধ্যে স্টকটার ওপেনিং হচ্ছে এখানে একশো টাকায় ওপেনিং আর নব্বই টাকার তার ক্লোজিং, মানে স্টকটার এই মুহূর্তে দাম ফাইনাল ক্লোজিংয়ে যে দামটা এলো সেটা হলো নব্বই টাকা, মানে স্টকটা ডাউন হলো, তার জন্য রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। যখন উপরে গেল তখন গ্রিন, যখন নিচে এলো তখন রেড। সিম্পল। এবার আমরা কিছু বেস্ট এবং আমার পছন্দের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ডিসকাস করব। এবার দেখুন আমাদের ফার্স্ট প্যাটার্ন হচ্ছে হ্যামার ক্যান্ডেল। হ্যামার মানে ঠিক হাতুড়ির মতো। দেখুন এই স্টকটার এই লেভেলে ওপেনিং হয়েছিল, সেলাররা একদম স্টকটাকে ডাউন করে নিচ পর্যন্ত নিয়ে আসে, তার জন্য একটা বড় উইক ক্রিয়েট হয়, কিন্তু ফাইনালি স্টকটাতে আবার বাইং শুরু হয় যে এখানে এসে ক্লোজিং দেয়। তাহলে এটাকে বলা হচ্ছে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে অনেকটা হাতুড়ির মতো। এই ক্যান্ডেলস্টিকটা একটা পজিটিভ ক্যান্ডেলস্টিক। যদি মার্কেট ডাউনফলের মধ্যে এই ক্যান্ডেলস্টিক তৈরি হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে মার্কেটের মধ্যে একটা ট্রেন্ড রিভার্সাল শুরু হয়ে গেছে। কীভাবে রিভার্সাল হচ্ছে চলুন আমরা দেখে নিই। যেমন দেখুন মার্কেট দেখুন ডাউনফল হয়েছিল, ডাউনফল হতে হতে এই লেভেলে একটা হ্যামার ক্যান্ডেলস্টিক ক্রিয়েট হয়, মানে স্টকটা আরও নিচে নিয়ে আসা হয়, সেলাররা কিন্তু এখানে উইন হতে পারে না। ফাইনালি বাইং চলে আসে এবং বায়াররা স্টকটাকে টেনে উপরের দিকে গিয়ে ক্লোজিং দিয়ে দেয়, মানে এখানে বায়ার্সরা পাওয়ারফুল। ফাইনালি ট্রেন্ড রিভার্স হয়ে গেল, স্টকটা কোথায় চলতে লাগলো, স্টকটা উপরের দিকে কনসিস্টেন্টলি উঠতে লাগলো। আমাদের নেক্সট ক্যান্ডেলস্টিক হচ্ছে ইনভার্স হ্যামার, এটাকে ইনভার্টেড হ্যামারও বলা হয়, ঠিক উল্টো হাতুড়ির মতো, মানে আগেরটা ছিল হাতুড়ি আর এটা হচ্ছে ঠিক হাতুড়িটা উল্টে গেল। তাহলে উল্টো হাতুড়ি এটাও কিন্তু একটা পজিটিভ। এখানে সিচুয়েশন হয়েছিল স্টকটার ওপেনিং হয়েছিল এই লেভেলে, স্টকটা হাই লাগিয়েছিল এই পর্যন্ত, কিন্তু সেলাররা এখানে একটু পাওয়ারফুল ছিল। সেলাররা সেই স্টকটাকে ডাউনে নিয়ে এসে এই লেভেলে ক্লোজিং করে, মানে এই লেভেলটাই স্টকের হয়ে যায় ক্লোজিং। তা ঠিক এই এক্সাম্পলে দেখুন আপনি, এই এক্সাম্পলের মধ্যে দেখুন মার্কেটে ডাউনফল শুরু হয়েছিল, ফাইনালি একটা ইনভার্টেড হ্যামার এলো এবং স্টকটার আপওয়ার্ডস জার্নি শুরু হলো। আমরা যখনই দেখি ডাউনফলে হ্যামার বা ইনভার্টেড হ্যামার ক্রিয়েট হতে, আমরা সচরাচর লক্ষ্য করেছি স্টকের কিন্তু আপওয়ার্ডস মোমেন্টাম হয়ে বা স্টকের মধ্যে ট্রেন্ড রিভার্সাল শুরু হয়ে যায়, মানে স্টকটা ফাইনালি আবার আপওয়ার্ডের জার্নি শুরু করে দেয়। আমাদের নেক্সট ক্যান্ডেলস্টিক হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। এটা দেখতে ঠিক এক্স্যাক্টলি হ্যামারের মতো, কিন্তু এটার কালারটা আলাদা। এটা হচ্ছে রেড কালারের একটা হ্যামার, তাই তো? এটাকে বলা হয় hanging man pattern. Hanging man মানে কি? যে কেউ যেন ঝুলছে এরকম বোঝানো হয়, যে ঝুলছে সে হয়তো পড়ে যেতে পারে। তাহলে দেখুন এখানে অ্যাকচুয়ালি সিস্টেম কি হয়েছিল, এখানে আপনার স্টকটার ওপেনিং, আমি কি বলেছিলাম রেড ক্যান্ডেলে ওপেনিং উপর থেকে হয় আর গ্রিন ক্যান্ডেলে ওপেনিংয়ে নিচ থেকে হয়। তাহলে রেড ক্যান্ডেলে এটা ওপেনিং হয়েছে এই লেভেলে, স্টকটাকে সেলাররা টানতে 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 নিচে নেমে নিয়ে আসে, আবার বাইং শুরু হয়, বাইং করে আবার উপরে যায় স্টকটা, তো এখানে হাই লাগায়, কিন্তু ফাইনালি স্টকটা ক্লোজিং হয় যে লেভেলে ওপেনিং হয়েছিল তার নিচের লেভেলে। তাহলে ওপেনিংয়ের থেকেও নিচের লেভেলে স্টকের হয় ক্লোজিং। তার মানে এটা কিন্তু খুব একটা ভালো সাইন নয়, এখানে সেলাররাই উইন হচ্ছে। নর্মালি এই ধরনের প্যাটার্ন আমরা যদি স্টক মার্কেটে যখন স্টক আপওয়ার্ডস জার্নিতে রয়েছে, যদি উপরে গিয়ে এই ধরনের প্যাটার্ন আমরা ক্রিয়েট হতে দেখি, তাহলে কিন্তু বুঝতে হবে স্টকের ট্রেন্ড রিভার্সাল হয়ে গেছে, স্টক এবার ডাউন ট্রেন্ডে ফিরতে চলেছে। দেখুন এর একটা এক্সাম্পল দেখুন যে স্টক কিন্তু উপরের দিকে যাচ্ছিল, কিন্তু এখানে একটা হ্যাঙ্গিং ম্যানের প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। ফাইনালি স্টক কনসিস্টেন্টলি একদম ধপ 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 করে নিচে পড়তে লাগলো। তাহলে হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন সবসময় উপরে তৈরি হলে একটু রিস্কি, তাহলে আমাদেরকে বুঝতে হবে স্টক নিচে পড়তে পারে। এই প্যাটার্ন আপনাকে বলে দেবে যে আপনার স্টক উপরে উঠবে না নিচে পড়বে। হ্যাঙ্গিং ম্যান উপরে যদি তৈরি হয় তাহলে নিচে পড়বে স্টক, আর হ্যামার বা ইনভার্টেড হ্যামার যদি স্টক মার্কেট ডাউনফলে তৈরি হয় তাহলে কিন্তু স্টক উপরে যাবে। এবার বুঝতে হবে আপনাকে, নর্মালি এই ধরনের প্যাটার্ন অনেকেই জানেন কিন্তু তাও ভুল করেন কি, তাও এন্ট্রি নিয়ে নিন, দিয়ে দেখেন যে লস হয়ে গেছে। অ্যাকচুয়ালি আপনাকে বুঝতে হবে যে ক্যান্ডেলস্টিক শুধু বুঝলে হবে না, আপনাকে থিওরিও বুঝতে হবে যে সেটা অ্যাকচুয়ালি কোথায় তৈরি হলে প্রফিটেবল জার্নি আপনাকে দেবে, কোথায় তৈরি হলে তার বেনিফিট বেশি পাবেন। যে হ্যামার নিচে তৈরি হতে হবে, হ্যাঙ্গিং ম্যান উপরে তৈরি হতে হবে। হ্যামার মনে করুন মিডিলে কোথাও তৈরি হলো তাহলে তার কোনো এফেক্ট বিশেষ হবে না। এবার আমাদের নেক্সট ক্যান্ডেল হলো বুলিশ এনগালফিং। দেখুন নাম কি আছে, বুলিশ। বুলিশ মানে আমরা কি বুঝতে পারছি যে এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হবে এবং এটা বায়ার্সদের ক্যান্ডেল। আর এনগালফিং, এনগালফিং মানে কি? এনগালফিং মানে হচ্ছে গিলে খেয়ে নেওয়া। একটা রেড ক্যান্ডেলকে যখন একটা গ্রিন ক্যান্ডেল পুরো গিলে খেয়ে নেয় তখন তাকে বলা হয় এনগালফিং ক্যান্ডেল, মানে গিলে খেয়ে নিচ্ছে। তাহলে এটা কী ধরনের সিচুয়েশন? দেখুন আগের দিন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, স্টকটার ডাউনফল হচ্ছিল, কিন্তু তার পাশে একটা বড় গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হলো। এই গ্রিন ক্যান্ডেলটা এতটাই বড় ক্রিয়েট হলো যে রেড ক্যান্ডেলটাকে তো খেয়ে নিল এবং তার উপরে গিয়ে ক্লোজ দিল। তার মানে কি যে মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণ বাইং শুরু হয়ে গেছে এবং বাইং এতটাই বেশি হয়েছে যে আগের দিনকার যে প্রিভিয়াস সেলিং ছিল তার থেকে উপরে গিয়ে স্টকটা ক্লোজ দিচ্ছে, মানে বায়ার সেন্টিমেন্ট স্টকের মধ্যে রয়েছে। তার মানে এটা ধরে নেওয়া যেতে পারে যে স্টক মার্কেটের মধ্যে আবার আপওয়ার্ড জার্নি স্টকটা শুরু করবে।
দেখুন আমাদের নেক্সট ক্যান্ডেল ঠিক এর উল্টোটা, বিয়ারিশ এনগালফিং। এনগালফিং মানে সেই একই কনসেপ্ট, গিলে খেয়ে নেওয়া। আগের দিন মার্কেটের মধ্যে ক্রিয়েট হয়েছিল একটা বুলিশ ক্যান্ডেল, এটা হচ্ছে মার্কেটের মধ্যে বুলিশ ক্যান্ডেল, কিন্তু নেক্সট দিন এখান থেকে প্রাইস ওপেনিং হয় এবং স্টকটা একদম নিচে গিয়ে ক্লোজ দেয়, মানে সেলাররা এখানে উইন হয়ে গেছে, বায়ার্সদেরকে হারিয়ে দিয়েছে কমপ্লিটলি। আগের দিন যে বাইং এসেছিল সেই বায়ার্সরাও আর পাওয়ারফুল নয়, তারা স্টকটাকে আর হোল্ড করতে পারেনি উপর পর্যন্ত। তাই কি হলো যে এই পুরো ক্যান্ডেলটাকে একটা রেড ক্যান্ডেলে গিলে খেয়ে নিল। তাই এটা হচ্ছে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল। এই ধরনের ক্যান্ডেল যদি তৈরি হতে দেখেন তাহলে বুঝবেন যে স্টকের মধ্যে ডাউনফল হতে পারে। দেখুন এই সিচুয়েশনে দেখুন একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, কিন্তু তারপরেও একটা বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার পরে স্টকের দেখুন ডাউনফল, স্টক একদম কনসিস্টেন্টলি উপর থেকে নিচে নামতে লেগেছে। তাহলে এটা হচ্ছে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল যখনই হবে আপনাকে বুঝতে হবে স্টকের ডাউনফল শুরু হতে চলেছে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা আমি বলবো, অনেক প্রশ্নই আপনাদের মনে আসতে পারে যে সবসময় কি এই প্যাটার্নগুলো ক্রিয়েট হলে কি স্টক মার্কেটের মধ্যে ডাউনফল হবে বা আপওয়ার্ডস হবে যেরকম বলছেন সেরকমই হবে? না, সবসময় হবে না। অনেক সময় ফেক ক্যান্ডেলও ক্রিয়েট হতে আমরা দেখি, কিন্তু আপনি যদি সিচুয়েশানগুলো বুঝে যান যে কোন সময় কোন ক্যান্ডেলটা ক্রিয়েট হলে আপনাকে এন্ট্রি বা এক্সিট নিতে হবে, তাহলে কিন্তু স্টক মার্কেটে আপনি এই ধরনের ফেক ক্যান্ডেলের হাত থেকে বাঁচতে পারবেন এবং আপনি সঠিক উপায়ে সঠিক প্রসেসে ট্রেড নিতে পারবেন। এবার যারা ট্রেড করতে চান বা যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা করবেন কী হবে, আমাদের ডিসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, আপনি সেখান থেকেই একটা অ্যাকাউন্ট ওপেন করে নিন একদম ফ্রিতে, without any charges account open হয়ে যাবে। আপনি ওপেনিং করে নিন এবং সেখান থেকে ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করে দিন, বা যদি চান ট্রেডিং করতে ট্রেডিংও আপনি শুরু করতে পারেন। আর ক্যান্ডেলস্টিক অ্যানালিসিস যদি করতে চান তাও অ্যাঞ্জেল ওয়ানের অ্যাপ থেকে আপনি সেটাও করতে পারেন উইদাউট এনি এক্সট্রা চার্জেস। আমাদের নেক্সট ক্যান্ডেল হচ্ছে পিয়ার্সিং লাইন। পিয়ার্সিং লাইন জিনিসটা কি? দেখুন মার্কেটে আগের দিন একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, এটা হচ্ছে একটা রেড ক্যান্ডেল। সাপোজ এই রেড ক্যান্ডেলের মিডিলে আমি একটা দাগ দিয়ে দেবো। এই মিডিলে যদি আমি একটা দাগ দিয়ে দিই তাহলে কি বুঝবো যে তার পরের দিনে একটা বাইং চলে এসেছে এবং বাইংটা তার মিডিলে যে দাগটা দিলাম তার ফিফটি পার্সেন্টের উপরে গিয়ে ক্লোজিং হয়েছে, মানে এখান থেকে বাইং হয়েছিল এবং এখানে তার ক্লোজিং হয়। তার মানে মার্কেটের মধ্যে সেন্টিমেন্ট কিন্তু পজিটিভ হতে লেগেছে। মানে আগের দিন যারা সেলার ছিল তাদের ফিফটি পার্সেন্টের উপরে সেলারকে আমরা নেক্সট ক্যান্ডেলেই হারিয়ে দিয়েছি, বায়ার্সরা এখানে উইন হয়ে গেছে, এখানে বাইং এসেছে এবং বাইংটা ফিফটি পার্সেন্ট উপরে গিয়ে ক্লোজ হয়েছে। তাই এটাকে বলা হয় পিয়ার্সিং লাইন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। মনে রাখবেন যে যখনই এই ধরনের সিচুয়েশান আপনি দেখতে পাবেন তখন বুঝবেন যে মার্কেটের মধ্যে কিন্তু ডাউনফল যেটা হচ্ছিল সেটা ফাইনালি থামলো এবং মার্কেটে আপওয়ার্ডস জার্নি শুরু হতে পারে। কিন্তু মনে রাখবেন সবসময় কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে গিয়ে ক্লোজ দিতে হবে। সাপোজ এই ক্যান্ডেলটা যদি এই লেভেলে ক্লোজ হতো তাহলে কিন্তু আমরা সিগন্যাল কিছু পেতাম না। তাই পিয়ার্সিং লাইন তৈরি হতে গেলে একদম এই ফিফটি পার্সেন্ট লেভেল, মানে এই এখানে ফিফটি পার্সেন্টের যেই লেভেলটা রয়েছে এই ফিফটি পার্সেন্টের লেভেলের উপরে গিয়েই কিন্তু মার্কেটকে ক্লোজ দিতে হবে নেক্সট ক্যান্ডেলে, তবেই হবে পিয়ার্সিং লাইন প্যাটার্ন। এবার চলুন কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। দেখুন এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, মার্কেট ফল করছিল, কিন্তু এখানে একটা পিয়ার্সিং লাইন, দেখুন মিডিলের থেকে ঠিক উপরে এটা ক্লোজ দিয়েছে, মার্কেট কিন্তু আপওয়ার্ডস জার্নি শুরু করে দিল। এটা হচ্ছে বিয়ারিশ পিয়ার্সিং লাইন, মানে কি এখানে গ্রিন ক্যান্ডেল তো ক্রিয়েট হয়েছিল কিন্তু ফাইনালি তার পরের দিন আবার একটা রেড ক্যান্ডেল এমন ক্রিয়েট হয় যে তার ফিফটি পার্সেন্টের নিচে গিয়ে ক্লোজ দিয়ে দেয়।
মানে স্টকের মধ্যে যে ট্রেন্ড ছিল সেটা রিভার্স হয়ে গেল এবং স্টকটা ডাউনফল শুরু হয়ে গেল। এটা হচ্ছে বিয়ার্স বিয়ারিশ রিভার্সিং লাইন। এবার দেখুন এটা হচ্ছে three white soldier pattern. Three white soldier কেন? অ্যাকচুয়ালি ক্যান্ডেলগুলো গ্রিন কিন্তু লিখেছে হোয়াইট। এখন হোয়াইট সোলজার কেন? যে মার্কেটের মধ্যে একটা নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার পরে পরপর তিন দিন কন্টিনিউয়াসলি বাইং এসেছে, কন্টিনিউয়াসলি বাইং এসেছে। তাহলে এটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা স্ট্রং মোমেন্টামকে ইন্ডিকেট করছে এটা, তার জন্য এটাকে বলা হচ্ছে থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন। তাই থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন যখনই আপনি ক্রিয়েট হতে দেখবেন মার্কেটের মধ্যে স্ট্রং বাইং মোমেন্টাম কিন্তু রয়েছে। দু একদিন যদি রেড ক্যান্ডেলের মধ্যে থাকেও তাও জানবেন যে সেই স্টকের মধ্যে মোমেন্টাম ছিল, তাই পরপর তিন দিন কন্টিনিউয়াসলি বাইং এসেছে। যেমন ধরুন আমরা এক্সাম্পল স্বরূপ দেখছি, দেখুন এখানে পরপর তিনটে ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, দেখুন বাইং এসেছে। পরপর যখনই তিনটে ক্যান্ডেল, এখানে দেখুন পরপর তিনটে ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, দেখুন বাইং এসেছে। যখনই পরপর পরপর তিনটে ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে স্টকের মধ্যে স্ট্রং মোমেন্টাম লক্ষ্য করা যাচ্ছে। এবার ঠিক উল্টো জিনিস, থ্রি হোয়াইট সোলজার যা ছিল তার ঠিক অপোজিটটা এবার হবে। এবার হবে থ্রি ব্ল্যাক ক্রোস। আগে ছিল তিনটে পরপর গ্রিন ক্যান্ডেল, এবার হবে তিনটে পরপর রেড ক্যান্ডেল। দেখুন এখানে তিনটে পরপর রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তার মানে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে চলেছে। মানে সেলাররা বায়ারদেরকে হার মানিয়ে দিচ্ছে যে না আর বাইং হবে না, এবার সেলিং স্টার্ট হতে লেগেছে। দেখুন এরকম কোনো একটা একটা এক্সাম্পল দেখুন, এই চার্টটার মধ্যে দেখুন চার্টটা কিন্তু কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে ছিল, কিন্তু তিনটে পরপর ব্ল্যাক ক্রোস তৈরি হলো, ফাইনালি স্টকের মধ্যে ডাউনফল শুরু হয়ে গেল। মানে স্টকের মধ্যে যে বড় মোমেন্টামটা ছিল একটা বাইংয়ের, সেই মোমেন্টামকে এই মুহূর্তে পজ করে দিল, থামিয়ে দিল এবং তিনটে পরপর রেড ক্যান্ডেলে প্রুভ করলো যে স্টকটা আবার ডাউনওয়ার্ডস জার্নি স্টার্ট করতে চলেছে। আমি আবার আমার ফেভারিট একটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে মর্নিং স্টার প্যাটার্ন। তো চলুন বুঝে নিই মর্নিং স্টার প্যাটার্নটা কী এবং কেন এটা আমার ফেভারিট। দেখুন এই প্যাটার্নের মধ্যে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, এখানেও একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, কিন্তু এই যে রেড ক্যান্ডেলের বডিটা ছিল তার থেকে অনেকটা ছোট রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল। কিন্তু পরের দিন এই সমস্ত রেড ক্যান্ডেলের উপরে গিয়ে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ দিল এবং আগেকার যে রেড ক্যান্ডেলটা ছিল তারও উপরে গিয়ে কিন্তু তারও মিডিল লাইনের, মানে অনেকটা পিয়ার্সিং লাইনের মতো দেখতে, তারও মিডিল লাইনের উপরে গিয়ে এই ক্যান্ডেলটা ক্লোজ দিল। মানে কি স্টকের মধ্যে চরম সেলিং চলছিল, সেলিংটা একটু থামলো, থামার পরে একটা বড় বাইং তৈরি হলো, তাই এটাকে বলা হচ্ছে মর্নিং স্টার, মানে নতুন করে আবার সকালে শুরু হচ্ছে। তাহলে এই ধরনের প্যাটার্নকে বলা হয় মর্নিং স্টার প্যাটার্ন এবং এখান থেকে স্টকের আপওয়ার্ডস জার্নি স্টার্ট হয়। নর্মালি এই ধরনের প্যাটার্ন আমরা স্টকের যখন স্টক যখন ডাউনফল থাকে তখন কিন্তু এই ধরনের প্যাটার্ন ক্রিয়েট হতে আমরা দেখি। দেখুন এই স্টকটা নিচে পড়ছিল, নিচে পড়তে পড়তে দেখুন একটা রেড ক্যান্ডেল, একটা ছোট্ট রেড ক্যান্ডেল, তারপরে কিন্তু একটা বড় গ্রিন ক্যান্ডেল এখানে ক্রিয়েট হলো এবং স্টকের মধ্যে আপওয়ার্ডস জার্নি শুরু হয়ে গেল। তাই এটাকে বলা হয় মর্নিং স্টার প্যাটার্ন। আর এই জন্য এটা আমার ফেভারিট প্যাটার্ন, কারণ এই ধরনের প্যাটার্ন যখনই ক্রিয়েট হয় স্টক মার্কেটের মধ্যে একটা পারফেক্ট টাইমিং আমরা পাই এন্ট্রি নেওয়ার এবং একটা বড় প্রফিটেবিলিটির চান্সেস আমাদের থাকে। মনে রাখবেন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু স্টক যখন ডাউনে থাকবে তখন ক্রিয়েট হতে হবে। যদি স্টকের আপট্রেন্ডে এটা ক্রিয়েট হয় তাহলে কিন্তু এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভ্যালিড হবে না। আমাদের নেক্সট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হচ্ছে শুটিং স্টার। শুটিং স্টার কেন? কারণ উপর থেকে তারা খসে যেন নিচে পড়ে যাচ্ছে। দেখুন এখানে সিচুয়েশান কি হয়েছিল, এখানে সিচুয়েশান এই ক্যান্ডেলস্টিকটা ওপেনিং হয়েছিল এই লেভেলে, ফাইনালি বায়াররা টেনে এটাকে উপরে তুলে নিয়ে যায়, মানে দেখায় যে বায়াররা এখানে উইন হচ্ছে, কিন্তু সেলাররা সেটাকে টেনে আবার নিচে নিয়ে আসে, মানে ফাইনালি বায়ারদেরকে হারিয়ে দেয় এবং যেখানে ওপেনিং হয়েছিল তার একটু নিচে গিয়েই সেই ক্যান্ডেলটা ক্লোজ করে, যেন মনে হচ্ছে তারা খসে নিচে পড়ে যাচ্ছে। তাই এটাকে বলা হয় শুটিং স্টার। মনে রাখবেন, শুটিং স্টার ক্যান্ডেলস্টিক আমাদেরকে ডাউন ট্রেন্ডের ইন্ডিকেশন দেয়, কিন্তু কখন এটা ক্রিয়েট হতে হবে? যখন স্টকের মধ্যে আপ ট্রেন্ড থাকে, তখন যদি শুটিং স্টার ক্যান্ডেল আপনি ক্রিয়েট হতে দেখেন, তাহলে স্টক আবার ফল করবে, এটা ধরে নেওয়া যেতে পারে। দেখুন, এই স্টকটা মোটামুটি একটা আপ ট্রেন্ডে ছিল, কিন্তু এখানে তৈরি হলো শুটিং স্টার। যেই শুটিং স্টার তৈরি হলো, স্টকের মধ্যে ডাউনফল শুরু হয়ে গেল, কন্টিনিউয়াস বেসিসে ডাউনফল শুরু হয়ে গেল। আর শুটিং স্টার যদি স্টকের একদম আপ ট্রেন্ডে, মানে একদম উপরে গিয়ে তৈরি হয়, তাহলে তো শিওর থেকে যান যে ডাউন ট্রেন্ড শুরু হতে চলেছে। ঠিক আরও একটা ফেভারিট প্যাটার্ন, এটা হচ্ছে evening star pattern. Evening star pattern actually down ট্রেন্ডের ইন্ডিকেশন আমাদেরকে দেয়। দেখুন, একটা স্ট্রং বাইং এখানে ছিল, ফাইনালি বাইংটা হোল্ড হলো, অনেকটা সেই মর্নিং স্টারের মতনই, কিন্তু মর্নিং স্টারে যেটা হয়েছিল ইভিনিং স্টারে ঠিক তার উল্টোটা হচ্ছে। মর্নিং স্টারে যেখানে সেলিং ছিল, সেলিংটা হোল্ড হয়েছিল, এখানে বাইং হচ্ছে এবং বাইংটা হোল্ড হচ্ছে এবং পরের দিন একটা বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট হতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটাকে বলা হচ্ছে ইভিনিং স্টার প্যাটার্ন। এই ইভিনিং স্টার প্যাটার্ন যখন ক্রিয়েট হবে, আমরা ধরে নিতে পারি যে স্টকের মধ্যে ডাউন ট্রেন্ড শুরু হতে লেগেছে। আর এটা যদি আপ ট্রেন্ডের মধ্যে শুরু হয়, মানে স্টক যখন উপরে থাকবে, স্টকে যখন প্রাইস উপরের দিকে বাড়বে, তখন যদি এটা দেখতে পাই, তখন তো একদম শিওর শট আমাদের ডাউন ট্রেন্ডের একটা ইন্ডিকেশন এখান থেকে আমরা পেয়ে থাকি। চলুন এবার এর একটা এক্সাম্পল দেখে নিই। দেখুন, এটা স্টক আপ ট্রেন্ডে ছিল, এখানে দেখুন একটা বড় গ্রিন ক্যান্ডেল, তার উপর একটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল, আর এখানে সেই গ্রিন ক্যান্ডেলটাকে খেয়ে নিয়ে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। স্টকের দেখুন কীরকম ডাউনফল শুরু হয়ে গেল, কন্টিনিউয়াসলি ডাউনফল স্টকের কিন্তু শুরু হয়ে গেল। তাই এই ধরনের ক্যান্ডেলস্টিক যখন দেখব, আমরা বুঝতে পারবো যে স্টক আপ ট্রেন্ডে যাবে নাকি ডাউন ট্রেন্ডে যাবে। কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট টাইমিং, যে স্টক কোন টাইমে কোন সময়ে স্টকটা উপরে সেই ক্যান্ডেলটা ক্রিয়েট করছে নাকি নিচে করছে। আমি যেরকম যেরকম আপনাকে প্রসেস বললাম, নর্মালি কী হয় যে স্টক মার্কেটের মধ্যে যারা এই ক্যান্ডেলস্টিকগুলো বোঝে তারা দেখে যে এই ক্যান্ডেলস্টিক যে কোনো জায়গায় তৈরি হলো তারা এন্ট্রি নিয়ে নেয়, কিন্তু যে কোনো জায়গায় তৈরি হলে আমরা এন্ট্রি নেবো না। আমরা শিওর শর্ট ইন্ডিকেশন তখনই পাবো যেই পজিশনগুলো আমি বলছি। কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ডাউন ট্রেন্ডে ভালো কাজ করে, কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আবার আপ ট্রেন্ডে ভালো কাজ করে। তাই আপনাকে বুঝতে হবে স্টক স্টকের ট্রেন্ড কোথায় চলছে এবং সেই মুহূর্তে কোন ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হচ্ছে, তার উপর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আমাদের নেক্সট প্যাটার্ন হচ্ছে বুলিশ হারামি প্যাটার্ন। এই প্যাটার্নটা কীরকম চলুন একটু বুঝি। দেখুন, একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, এখানে স্টকটার ওপেনিং হয় এবং এখানে স্টকটা ক্লোজিং হয়, একটা বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়। কিন্তু তার পরের দিনই দেখি স্টকের মধ্যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, মানে যেখানে ক্লোজিং হয় সেখানে তার পরের দিন ওপেনিং হয়নি, তার থেকে আরও উপরে গিয়ে এইখানে স্টকটার ওপেনিং হয়েছে এবং তার অনেক উপরে গিয়ে এখানে ক্লোজিং হয়েছে। তাহলে আমাদেরকে কি বুঝতে হবে যে স্টকের মধ্যে একটা আপওয়ার্ডস জার্নি শুরু হচ্ছে। যারা সেলার্স ছিল তারা তো সেল করে নিচে নিয়ে যায়, কিন্তু নেক্সট দিন স্টকের মধ্যে চাহিদা কোনো একটা কারণে, কোনো একটা নিউজ আসে বা কোনো একটা প্রোডাক্ট সে লঞ্চ করে বা যে কোনো কারণ হতে পারে, স্টকটার মধ্যে এত পরিমাণ বাইং আসে যে তার ওপেনিংয়ে হয় গ্যাপ আপ, মানে যতটা সেল হয়েছিল তার অনেক উপরে গিয়ে ওপেনিং হয় এবং ফাইনালি ফিফটি পার্সেন্টের উপরে গিয়ে ক্লোজ দেয়। আর মনে রাখবেন, bullish candle should not be larger than twenty five percent of the bearish candle.
মানে এই টোটাল ক্যান্ডেলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাইজ হতে হবে। কিন্তু এখানে যেটা লিখেছে সেটাকে যদি আপনি ইগনোরও করেন, স্টক মার্কেটে এত পারফেক্ট ক্যান্ডেল আপনি দেখতে পাবেন না। আপনি ওভারঅল এই ধরনের ক্যান্ডেল যখন দেখবেন তখন ওটা বুঝবেন যে বুলিশ হারামি প্যাটার্ন। তো বুলিশ হারামি প্যাটার্ন যখন আসবে তখন বুঝবেন যে স্টকের মধ্যে আপওয়ার্ডস জার্নি শুরু হয়েছে বা কোনো বড় নিউজ এসেছে বা কোনো বড় প্রোডাক্ট সে লঞ্চ করেছে, এই জন্য স্টকটার পারফরমেন্স এবার ভালো হতে চলেছে। দেখুন বুলিশ হারামির একটা এক্সাম্পল দেখুন। দেখুন স্টক ডাউন ট্রেন্ডে ছিল, দেখুন এখানে এসে একটা বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট হলো, কিন্তু তারপরে একটা গ্রিন ক্যান্ডেল অনেকটা উপরে গ্যাপ আপ ওপেনিং হয়, এখানে গ্যাপ আপ ওপেনিং হলো এবং তার উপরে গিয়ে গ্রিন ক্যান্ডেলটা ক্লোজ দিল। দেখুন স্টকের মধ্যে কত বড় মোমেন্টাম আমরা দেখতে পেলাম। এটাও যদি স্টকের ডাউন ট্রেন্ডের মধ্যে তৈরি হয়, মানে স্টক যখন ডাউনফল হচ্ছিল তখন যদি এরকম প্যাটার্ন আমরা দেখতে পাই, তখনই কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি এই স্টকের মধ্যে। আর ঠিক এর উল্টোটা বিয়ারিশ হারামি প্যাটার্ন, সেম কনসেপ্ট, যে একটা গ্রিন ক্যান্ডেল ছিল, গ্রিন ক্যান্ডেলের ওপেনিংটা এখানে হয় এবং ক্লোজিংটা এই লেভেলে হয়, কিন্তু যেখানে ক্লোজিং হয়েছিল পরের দিন কোনো একটা নেগেটিভ নিউজ চলে এলো বা কোনো রকম একটা নেগেটিভ প্রবলেম হলো সেই কোম্পানির মধ্যে, তখন কি হলো স্টকের মধ্যে গ্যাপ ডাউন ওপেনিং হলো, মানে এর ওপেনিংটাই হলো গ্যাপ ডাউন। রেড ক্যান্ডেলের ওপেনিং উপরে হয়, তাহলে গ্যাপ ডাউন ওপেনিং হলো, এবং গ্যাপ ডাউন ওপেনিং হওয়ার পরেও স্টকটা কন্টিনিউয়াসলি ডাউনফল করলো, ডাউনফলের পরে এখানে গিয়ে তার ক্লোজিং হলো, হাই লাগিয়েছিল এই লেভেলে, লো লাগিয়েছিল এই লেভেলে। এটাকে বলা হচ্ছে বিয়ারিশ হারামি প্যাটার্ন। মানে যখন আপ ট্রেন্ডের মধ্যে এরকম আমরা দেখতে পাই তখন কিন্তু স্টকের ডাউনফলের একটা ইন্ডিকেশন আমরা এখান থেকে পেয়ে যাই। এবার এর একটা এক্সাম্পল দেখুন। দেখুন এখানে স্টকটা দেখুন একটা পজিটিভ ক্যান্ডেলে ক্লোজ দিয়েছিল, কিন্তু তারপরের দিনই কিন্তু আমরা এখানে বিয়ারিশ হারামি প্যাটার্ন দেখতে পেলাম এবং স্টকটা কিন্তু কন্টিনিউয়াসলি ডাউনফল আমরা দেখতে পেলাম। তো যখনই আপ ট্রেন্ডের মধ্যে বিয়ারিশ হারামি প্যাটার্ন দেখবেন তখন বুঝবেন যে ডাউনফল শুরু হয়ে গেছে, আর ডাউন ট্রেন্ডের মধ্যে যখন বুলিশ হারামি প্যাটার্ন দেখবেন তখন সেই স্টকের মধ্যে আপওয়ার্ডস জার্নি শুরু হবে। তাই সবসময় ট্রেন্ডকে বুঝতে হবে এবং কোন ক্যান্ডেল কখন ক্রিয়েট হলে বেটার আপনাকে রেজাল্ট দেবে সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ক্যান্ডেল হচ্ছে দোজি ক্যান্ডেল। দোজি ক্যান্ডেলটা খুব ভালো করে বুঝবেন। দেখুন দোজি ক্যান্ডেল মানে এই স্টকে দেখুন এখানে ওপেনিং হয়েছে আর ঠিক এই লেভেলে ক্লোজিং হয়েছে। এই স্টকে ধরুন এর উপরে ওপেনিং হয়েছে, এই লেভেলে ক্লোজিং হয়েছে, কিন্তু তার মধ্যে স্টকটা কন্টিনিউয়াসলি বেসিসে স্টকটা একবার উপরে নিয়ে যায়, আবার নিচে নিয়ে আসে, একবার সেলাররা নিচে ডাউন করে, বায়াররা উপরে নিয়ে আসে, এবং যেখানে ওপেনিং হয়েছিল ঠিক তার ধারে কাছে ক্লোজ হয়। এখানে রেড বা গ্রিন এই কালারের উপর যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মোটামুটি রেড তৈরি হোক বা গ্রিন তৈরি হোক, এই ধরনের ক্যান্ডেলস্টিক আমরা যখনই দেখতে পাবো তখন সেটাকেই আমরা বলবো দোজি ক্যান্ডেল। দোজি ক্যান্ডেল হচ্ছে ইনডিসিসিভ ক্যান্ডেল, মানে এখান থেকে আমরা কোনো রকম ডিসিশন নিতে পারি না যে স্টকটা উপরে যাবে নাকি স্টকটা নিচে যাবে। নর্মালি দোজি ক্যান্ডেল ক্রিয়েট হলে আমাদেরকে নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে যে তারপরের দিন সাপোজ এই দোজি ক্যান্ডেলের উপরে গিয়ে কোনো স্টক যদি ক্লোজ দেয় তাহলে তার আপ ট্রেন্ড শুরু হবে, আর দোজি ক্যান্ডেলের নিচের দিকে গিয়ে কোনো স্টক যদি ক্লোজ দেয় তাহলে তার ডাউন ট্রেন্ড শুরু হবে। তা কিন্তু দোজি ক্যান্ডেল দেখে আমরা ডিসিশন নিতে পারবো না যে স্টকের মধ্যে আপওয়ার্ডস জার্নি শুরু হবে নাকি ডাউনওয়ার্ডস জার্নি শুরু হবে। দেখুন দোজির মধ্যেও অনেক রকম ভাগ আছে, এটাকে বলা হচ্ছে গ্রেপস্টোন দোজি।
গ্রেভস্টোন দোজি মানে কি? দেখুন এই ক্যান্ডেলটা এক্স্যাক্টলি দোজি কিন্তু নয়। দেখুন দোজি কখনো আপনি এক্স্যাক্টলি পাবেন না, যার বডি হবে খুব ছোট এবং উপর দিকে আর নিচের দিকে একটা করে উইক থাকবে, কিন্তু বডি হবে খুব ছোট, সেটাকেই বলা হচ্ছে দোজি ক্যান্ডেল। তাই দেখুন যদি আপওয়ার্সের মধ্যে যদি এই ধরনের দোজি তৈরি হয় তাহলে এটাকে বলা হচ্ছে গ্রেভস্টোন দোজি। গ্রেভস্টোন কেন? স্টকটা উপরে যাওয়ার চেষ্টা করেছিল, সেলাররা আবার তাকে ডাউনে নিয়ে আসে। এর নিচের দিকে উইক থাকতেও পারে বা নাও থাকতে পারে। উইক থাকলেও না থাকলেও আমরা সেটা দেখবো না, সেক্ষেত্রে আমরা একটা ইন্ডিকেশন পাবো যে স্টকটা ডাউনফল হতে পারে। যদি আমরা দেখতে পারি যে আপ ট্রেন্ডের মধ্যে দোজি ক্যান্ডেল ক্রিয়েট হতে, আর সেই দোজিতে যদি এই গ্রেভস্টোন দোজির মতো দেখতে হয় তবেই কিন্তু আমরা এটা ইন্ডিকেশন পাবো। কিন্তু আমি তাও বলবো যে আপনি একবার একটু ওয়েট করে যান নেক্সট ক্যান্ডেলের জন্য। আমরা নর্মালি এন্ট্রি যদি নিই, সেফ সিকিউর এন্ট্রি আমরা এই ক্যান্ডেলের মধ্যে পাবো। নেক্সট ক্যান্ডেলে যখন আপনাকে ইন্ডিকেশন দিয়ে দিল যে রেড ক্যান্ডেল, তখনই কিন্তু আপনি এখানে এন্ট্রি নিন, না হলে অনেক সময় উল্টোটাও পসিবল, স্টকের মধ্যে কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডও হতে পারে। নেক্সট দেখুন ড্রাগন ফ্লাই দোজি। যখন ড্রাগন ফ্লাই দোজিটা দেখতে হয় অনেকটা হ্যামারের মতনই, এর উপরে একটু উইক থাকতেও পারে বা নাও থাকতে পারে। এই ধরনের ক্যান্ডেল যখন ডাউন ট্রেন্ডে তৈরি হয় তখন কিন্তু আমরা বুঝবো যে স্টকের মধ্যে একটা আপওয়ার্ড জার্নি শুরু হবে। কিন্তু আমি তাও বলবো দোজি যখনই তৈরি হবে আপনি কোনো ডিসিশন নেবেন না, নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করুন। এই ক্যান্ডেলটা যখন আপনি দেখতে পাবেন যে তৈরি হচ্ছে তবেই আপনি এন্ট্রি নিন। যদি বুলিশ ক্যান্ডেল হয় তাহলে বুলিশ ট্রেড নিন, যদি বিয়ারিশ ক্যান্ডেল হয় তাহলে বিয়ারিশ ট্রেড নিন। তাহলে দোজি অনেক রকমই হয়, যেমন আমরা একটা দেখলাম যে গ্রেভস্টোন দোজি, যেটা নিয়ে আমরা ডিসকাস করলাম, ড্রাগন ফ্লাই দোজি যেটা নিয়ে আমরা ডিসকাস করলাম, আর একটা হচ্ছে লং লেগ দোজি, মানে এটা পারফেক্ট দোজি, মানে যেখানেই স্টকটা যেখানে ওপেনিং হয়েছিল সেখানেই ক্লোজ হয়েছে, উপরে গিয়ে এখানে হাই লাগিয়েছে, নিচে গিয়ে এখানে লো লাগিয়েছে, কিন্তু না এখানে বায়ার্সরা উইন হয়েছে। এখানে অ্যাকচুয়ালি সিচুয়েশন কী হয়েছে জানেন? এখানে স্টকটা বাইং হয়েছিল, বায়ার্সরা উইন হয়নি, সেলাররা টেনে নিচে নিয়ে নামিয়ে নিয়ে যায়, সেলাররা উইন হয়নি, সেলারদের আবার বায়াররা আবার বাইং করে স্টকটাকে উপরে তুলে নিয়ে যায়। এখান থেকে সেলাররা সেল করে দেয় আর এখান থেকে বায়াররা আবার বাই করে নেয়। তাই ফাইনালি কোনো ডিসিশন হয়নি, না কেউ জিতেছে না কেউ হেরেছে, এখানে ম্যাচ ড্র হয়ে গেছে। তাহলে আজকে আমরা ডিসকাস করলাম বেস্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো নিয়ে, যেগুলো আমার ফেভারিট এবং যেগুলো মার্কেটের মধ্যে কাজ করে। মার্কেটের মধ্যে যেগুলো কাজ করে সেগুলোই আমাদের জন্য বেস্ট। এছাড়াও আরও অনেক ক্যান্ডেলস্টিক রয়েছে, কিন্তু সেগুলো নিয়ে আমরা ডিসকাস কেন করলাম না, কারণ সেগুলো মার্কেটের মধ্যে এতটা পরিমাণ এফেক্টিভনেস তার নেই। আর এই যে ক্যান্ডেলস্টিকগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করলাম, সেই ক্যান্ডেলস্টিক নিয়ে যদি আপনি লার্নিং করেন তাহলে দেখবেন এই ধরনের প্যাটার্নই আপনি লক্ষ্য করবেন। তাই এছাড়াও বাকি যেই প্যাটার্নগুলো অ্যাকচুয়ালি রয়েছে না, সেগুলো এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো নিয়েই তৈরি হয়েছে। এছাড়াও আরও অনেক রকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, কিন্তু সেম ক্যান্ডেলস্টিক ইউজ করে করেই বাকি ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো তৈরি হয়েছে। তাই আমাদের সেগুলো অতটা না জানলেও চলবে। আপনি যদি জানতে পারেন বেস্ট, কিন্তু যেগুলো অ্যাকচুয়ালি এফেক্টিভনেস হাই সেগুলোতে আপনি লার্নিং করুন এবং সেখান থেকে শিখুন। মনে রাখবেন প্রাইস is the king. আর যদি ইনভেস্টমেন্ট করতে চান বা ট্রেড করতে চান তা তার জন্য ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, একদম ফ্রিতে উইদাউট এনি চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তাই আজই অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনি এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অ্যানালাইজ করুন, একদম ফ্রিতে অ্যানালাইজ হয়ে যাবে, এর জন্য কোনো এক্সট্রা চার্জেস আপনাকে পে করতে হবে না। আজকে ভিডিওতে আমি যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো নিয়ে ডিসকাস করলাম, আপনি যদি শুধুমাত্র এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোর উপরে বিশেষ করে লার্নিং করেন তাহলে আপনি স্টক মার্কেটে প্রফিটেবল ট্রেডার কিন্তু হতে পারবেন এবং আপনার ইনভেস্টমেন্ট ডিসিশনও আপনি বেটার নিতে পারবেন। শুধুমাত্র ক্যান্ডেলস্টিক দেখেও আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটা আপনার ভালো লাগলো।
যদি এই ভিডিও থেকে আপনার লাইফে আমি একটু হলেও ভ্যালু অ্যাডিশন করতে পেরেছি, তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং কমেন্ট করেও জানাবেন আপনার কেমন লাগলো, এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ারও করে দেবেন। আর খুব ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন। নমস্কার।